আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ একে মে দুই হাজার বাইশ, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী আতাইকুলা রসুনের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই হাটে প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা ভালো রসুন। ব্যবসায়িক ভাইয়েরা এগুলো রসুন কিন্তু কিনে গাদি করে করে রাখছে। তো আমরা কিন্তু এই মুহূর্তে জানবো যে আজকের বাজার দরে রসুনের পাইকারি বাজার দরটা কেমন আছে। তে এই বিষয়ে আমরা সরাসরি যুক্ত হব ব্যাপারী ভাইদের সাথে এবং চাষি ভাইদের সাথে। তো ওনাদের সাথে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরটা। কার সাথে কথা বলবো? এটা কি ফাটা রসুন ভাইজান? ও, দাম কত বলতেছে ভাইজান?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। এর আগে তো একটু বেশি ছিল মনে হয়, এক হাজারও ছিল না?
আর দাম কমছে,
তার মানে কমে গেছে একটু না? আপনি কিনতেছেন রসুন?
হ্যাঁ, সাক্ষাৎকার দাও।
ও, বড় রসুন কিনতেছেন না খালি গুঁড়া রসুন কিনতেছেন?
আমি সব রকমই কিনি।
সব রকম কেনেন। তো গুঁড়া রসুন কেমন দাম আছে?
মুড়ি রসুন দাম যাচ্ছে আটশো, নয়শো, হাজার, সাতশো।
সাতশোটা বাজার হলো, সাতশোটা কিনে দাও তো হাজার এগারোশো বাজার,
ও আচ্ছা, হাজার টাকা করে গুঁড়াটা,
আমি আটশো নয়শো। হ্যাঁ,
আট নিচে আটশো, নিচে আটশো, উপরে বারোশো,
নিচে আটশো। আর এই যে ফাটা কোয়ালিটি যেটা আছে এটার দাম কেমন চলতেছে ভাইজান?
ওটা হাজার আট, সাতশো আটশো, ওটা আটশো, সাতশো আটশো।
হাজার চলতেছে। যাক যাক, ভালো ভালো। আচ্ছা আচ্ছা, আপনি কি রসুন নিয়ে আসেন কাকা?
তারা কিনলে তারা সাক্ষাৎ
ও, আপনি কিনলেন, খাবার জন্য কিনলেন?
হ্যাঁ,
এটা কি খাবার জন্য কিনলেন নাকি? ও, কয় মণ কিনছেন?
এই আজ বারো কেজি,
বারো কেজি কিনছেন।
কত কেজি কিনলেন?
কত করে কিনলেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, আটশো টাকা মন। যাক ভালো ভালো।
কোথা গেলে কিন্তু আপনি কইলাম না আটশো টাকা
এখন বড় বড় রসুন কত করে যাচ্ছে?
ব্যাপারী কয়টা কিন তাই কর, ব্যাপারী কয়টা তাই কর।
বাইশশো পর্যন্ত আছে। একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বললে ভালো হতো।
ওটা উপরে বাজার বাইশশো।
ও, আর একটু আসসালামু আলাইকুম ভাইজান, দাম আজকে রসুন কত মন কিনছেন ভাইজান?
এ আপনার কি হয়েছে, কি হয়েছে তাই কর।
একুশশো, বাইশশো, বাইশশো করে কিনছেন। ও আচ্ছা, তো আজকের যে বাজারটা পাচ্ছেন ঈদের পরে দাম কি বাড়বে নাকি কমবে?
দশ হাজার, দশ হাজার দাঁড়ি কিনি, দশ হাজার
কমে যাবে, কমে যাবে এইটা মনে হচ্ছে।
গড়াই দশ হাজার হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বে জেনে গেলাম যে আজকের বাজারে সর্বোচ্চ বাইশশো তেইশশো পর্যন্ত আজকের বাজারে রসুনের পাইকারি বাজার দর চলতেছে। সেক্ষেত্রে আমরা যে বাজারটা ইতিপূর্বে শুনছিলাম ধুলাউড়ির হাটে, সেই বাজারে থেকে কি আজকে এক একশো টাকা বেশি পাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আজকে আতাইকুলার বাজারের এই সর্বশেষ খবর ছিল। এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।